这你别笑。
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর দেখো আমার দিদি কেমন করে আগে আগে চলছে। তো আমাকেও যদি এমনি পিছন থেকে কেউ ভিডিও করতো তাহলে আমিও দেখতে পারতাম আমার পিছন সাইডটা কেমন লাগে। তো যাই হোক, আমার দিদি জানেই না আমি তাকে ভিডিও করছি। আর দিদির হাতটি ধরে গুটি গুটি পায়ে চলে এলাম মেলাতে। এটা হচ্ছে ভাঙ্গা মেলা, কারণ মেলার অনেক কিছুই চলে গেছে, মেলাতে কিছুই নেই। আমরা আজকে আসছি মেলাতে জিনিস কিনতে। দোকানপাট সব গুটিয়ে উঠে নিয়ে চলে যাচ্ছে, আর আমরা এসছি জিনিস কিনতে। তো যাই হোক, তোমরা কোন দোকানে আগে যাও সেটা আমাকে কমেন্টে জানিও। মেলাতে গেলে কে আগে কোন দোকানে মানে মনটা চায় যেতে। আমি তো সবার আগে যাই কোন দোকানে সেটা তোমাদেরকে পরে বলছি। তো চলো, বড় বড়দের হাত ধরে মেলায় যেতে সবারই খুব ভালো লাগে। তা আমারও বড় বলতে এখন দিদি হাত ধরে চলে আসছি। আর বরের সাথে এলে তো এটা নেবো না ওটা নেবো, এটা নেবো না ওটা নেবো, মানে যখনই জিনিস নেওয়ার মন করে তখনই বরের মুখটা আগে দেখতে হয়, তার মুখের ভাবভঙ্গি কেমন সেই হিসাবে জিনিস কেনা। তো যাই হোক, বরের সাথে বেশি আসেনি, একবার এসেছিলাম, কিছু নেইনি। বেচারার মুখটা দেখে আমার ভীষণ কষ্ট হচ্ছিলো। এক কিলো জিলাপি নিয়ে বাড়ি চলে গেছি। তো একা একাই এসেছিলাম বরের পকেট মারিং করে, তখন কিছু জিনিস কিনেছি। আর আজকে এলাম দিদির সাথে, কারণ আমার এক বেইমান বন্ধু আমার সাথে মেলা আসার কথা দিয়েও মেলাতে এলো না, তার জন্য আমার মেলার ভিডিও ভালো করে করাও হলো না। তো এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর যারাই আমার ভিডিও দেখছো প্লিজ একটা করে লাইক কমেন্ট করে দিয়ে আমার পাশে থেকো। আর সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য অ্যাডভান্স। তো আমার প্রিয় বন্ধুরা, দেখো আমরা মেলায় এলে কিন্তু আমরা বলতে না, আমি আর আমার দিদি সবার ফার্স্টে আসি দশ টাকা বিশ টাকার দোকানে, যেখানে দশ টাকার জিনিস পাওয়া যায় আর বিশ টাকার জিনিস পাওয়া যায়। মেলাতে এলে আমরা আগে সেখানে আগে দৌড়ই, সেখান থেকে কিছু জিনিস কেনাকাটা হয়ে গেল।
মাত্র কুড়ি টাকায়। ক্লিপ পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়।
কারণ পঞ্চাশ টাকা একশো টাকার দোকানে গেলে হাজার টাকা দু হাজার টাকা নিয়ে আসলেও কুলাবে না।
মাস্কারা পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়। স্কেল পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়।
তো আগে দশ টাকা বিশ টাকার দোকানে, তারপরে এই দেখো কুড়ি টাকা হরেক মাল, কুড়ি টাকার দোকানে এসেছি আমরা।
বিটিএস পেন পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়। কিচেন সেট পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়। ব্যাগ পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়।
এখানে কিছু জিনিস নিলাম, কি নিলাম না নিলাম সবই তোমাদের সাথে শেয়ার করব সবার শেষে।
গার্ডার পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়।
তো দেখো ওইদিকে সব ওই যে কি বলে ব্রেক ড্যান্স, নাগরদোলা এগুলো খোলাখুলি চলছে। তো আর এই দোকানগুলো আছে। আর দেখো ছোট্ট কিউট বেবিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এগুলো তো আমি নেবই না, কারণ এত দাম, এগুলো হাতের বাইরে। তো ব্যাগ নিতে এসেছিলাম, ব্যাগের দোকানে এসে দেখি ব্যাগের দাম একশো টাকা, যেটা পছন্দ করছে সেটা বলছে আড়াইশো টাকা, সেই জন্য ব্যাগ নেওয়া হলো না। আরেকটা দোকান থেকে ব্যাগ নিয়েছি, কম দামেই নিয়েছি, সেখানে পঞ্চাশ টাকা করে ব্যাগ নিয়েছি। তো এই যে আমার দিদি আর আমি মেলাতে, সেই ব্যাগগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা মেলাতে ঘোরাঘুরি করছি করছি করছি, কী নেবো না নেবো মনে তো হচ্ছে সবগুলোই নিয়ে নিই, কিন্তু আবার সবগুলো নেওয়ার সময় মনে হয় সবই নেই, তারপরে বাড়িতে গিয়ে মনে হয় এটা ফালতু নিলাম, ওটা ফালতু নিলাম। যাই হোক, আমরা এগুলি ওগুলি ঢুকছি, দোকানদারের সাথে একটু ইয়ার্কি করছি, যদি দশ টাকার মধ্যেও যদি পাঁচ টাকা মাপ করে দেয় তো অনেক অনেকে করেই দিচ্ছে। পঞ্চাশ টাকার জিনিস দুটো নিলে দশ টাকা কম নিচ্ছে, সেটাই বিশাল পাওনা। জমজমাট মেলাতে এই পাঁচ টাকা দশ টাকা ছাড় পাওয়া যায় না, তাই আমরা সব সময় দুই বোনে ভাঙ্গা মেলাতেই যাই। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মেলা মানেই আনন্দ, মেলা মেলা মানেই মানে মজা। তো এই ফাঁকার মধ্যে অনেক ভালো লাগে। তো এই যে দেখো মেলা শেষে চলে এলাম তোমাদের সাথে জিনিস শেয়ার করতে। তো রেস্ট নিয়ে তারপরে এলাম। এই যে দেখো পাঁচ টাকার জিনিস, এই যে দেখো দশ টাকার জিনিস, দশ, এটা পাঁচ টাকা, এটা দশ টাকা। তো তোমাদের সাথে সবটাই দেখাচ্ছি, সবটাই শেয়ার করছি। তো এই পাঁচ টাকা দশ টাকা করে অনেক কিছুই নেওয়া হয়ে গেছে। এই যে এটা হচ্ছে কুড়ি টাকা, কালারের অনেক টিপ আছে, এটা মেয়েকে দিয়ে সুন্দর করে সাজানো যাবে সেই জন্যই নিয়েছি। তো আরও জিনিস আছে, এই যে সব মেয়ের ক্লিপগুলো দশ টাকা দশ টাকা দশ টাকা ক্লিপগুলো হয়েছে দশ টাকা করে। কানের দুল নিয়েছি, মালা নিয়েছি, সবই তোমাদের সাথে শেয়ার করব। এই যে মেয়ের ক্লিপ নিয়েছি। তো একটা একটা করে তোমরা জিনিস দেখতে থাকো। এখানে কিন্তু সবটাই দশ টাকা, আর যেটা দশ টাকার বেশি দাম আছে সেটা তোমাদের সাথে অবশ্যই বলে দেবো। হ্যাঁ, এটা হচ্ছে পঞ্চাশ টাকা। এটা একটা গলার মালা, সেটা খুব সুন্দর লাগছিল, গলার মধ্যে চেপে থাকবে, খুব সুন্দর। অবশ্যই একদিন পরে তোমাদেরকে দেখাবো। এইটা হচ্ছে পঞ্চাশ টাকার দুল, পঞ্চাশ টাকার কানের দুল। এই যে দেখো না, খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। এই যে কুড়ি টাকার কানের দুল, কেমন লাগছে বন্ধুরা দেখো। ভাঙ্গা মেলাতে গিয়ে আমি কি লাভ করলাম না লস করলাম?
মাটা কি বল? মাটা কি বল?
বল না, ওটা মালা। হুম, এই যে পঞ্চাশ টাকার কানে, সরি এটা গলার, এটা চিকমালা পঞ্চাশ টাকার। আর আরও আছে, দাঁড়াও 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 ওয়েট। এই যে কানের দুল নিয়েছি, এটাও পঞ্চাশ টাকা। সুন্দর হয়েছে না কানের দুলটা? এই যে দশ টাকার কানের দুল কেমন হয়েছে দেখো, অনলি ফর টেন রুপিস। আমার মতো কে কে কম দামি জিনিস খুঁজে বেড়াও মেলাতে বলো তো? একমাত্র আমিই বুঝি, আমার বর টাকাই দেয় না, তো আমি কি করে মেলা করব বলো? এই যে পঞ্চাশ টাকার কানের দুল। আরেকটা কোথায় গেল? মেয়েটা নিয়ে মনে হয় খেলছে। সব থেকে দামি জিনিস নিয়েছি বন্ধুরা এই চশমাটা। আর এই চশমাটা মেলাতে নয়, অবশ্যই চশমার দোকান থেকে নিয়েছি। জাস্ট এইটারই দাম হচ্ছে আড়াইশো টাকা এই চশমাটা। তো সানগ্লাস যেটা বলে, তো কেমন লাগছে বলো? আর মেয়েটা বলছে আমি পরাই দিব, আমি পরাই দিব। মেয়ে দেখো উল্টো করে পরিয়ে দিয়েছে, কেমন লাগছে আমাকে? তো আমার প্রিয় বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। ও আর হ্যাঁ, তোমাদেরকে তো দুটো জিনিস দেখানো ভুল ভুল হয়ে গেছে, সেটা ভুলে গেছিলাম। এই যে ব্যাগ, পঞ্চাশ টাকার ব্যাগ, এই যে দেখো এই ব্যাগটা নিয়েছি। আরেকটা ব্যাগ আছে যেটা মেয়ের জন্য নেওয়া হয়েছে, দাঁড়াও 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 দাঁড়াও, এই যে ব্যাগ। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ও আবারও ভুলে গেছি, এই যে দশ টাকার রুমাল, কেমন রুমালগুলো খুবই সফট আর খুবই সুন্দর। তো আমার মেয়ের তো রুমাল প্রয়োজন হয়, কারণ নাকের ফোঁটা পড়তেই থাকে, স্কুলে যায় তো, তো সেই জন্য রুমাল দুটো নিয়ে নিয়েছি। তো thank you, bye bye, সবাইকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য।